হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দুষ্টুর জন্মদিনের দিন কাটানো কিছু মুহূর্ত। দক্ষিণ ভারতে বসে দক্ষিণী কায়দায় সম্পন্ন হয়েছিল দুষ্টুর জন্মদিন। আয়োজন ছিল খুবই ছোট, কিন্তু আনন্দ ছিল অপরিসীম। সকালবেলাতে দুষ্টুর রান্নার আয়োজন, দেখো দুষ্টু খাচ্ছে একদম মনের আনন্দে। এত কিছু দেখে সে তো পুরো খুশিই হয়ে গেছে। সকালে বেশি কিছু আয়োজন করতে পারিনি, যেহেতু সন্ধেবেলাতেই একটা ছোট গেট টুগেদারের আয়োজন করা হয়েছিল তাই। দুপুরের মেনুতে ছিল ওই করলা ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, গাজর ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, মিষ্টি, দই, চাটনি, মাংস আর ভেজ ডাল। সামান্যই কিছু আয়োজন ছিল। আমাদের না 5 বছরের আগে বাচ্চাদের জন্মদিনে পায়েস দিতে নেই, তাই পায়েসটা আমি করিনি। পরের বছর দুষ্টু যখন 5 বছর হবে তখন ওকে পায়েস করে খাওয়াবো। আর দেখো এখানে দুষ্টু আর দুষ্টুর বাবা গেস্ট আসার আগে সব কিছু সাজানো কমপ্লিট করে দুজনে মিলে ডান্স করতে শুরু করে দিয়েছে। আমিও অবশ্য একটু ডান্স করছিলাম, কিন্তু সেই ক্লিপটা আর নেওয়া হয়নি। দুষ্টুর গত 3টি জন্মদিনও কেটেছে এই দক্ষিণ ভারতেই, তাই দক্ষিণী আদব কায়দা আমরা বেশ সাবলীল। আমার হাজব্যান্ডের অফিসের কিছু স্টাফ আর তাদের ফ্যামিলি, এইভাবেই কেটেছিল এবছরের দুষ্টুর জন্মদিন। আমাদের সব গেস্ট এসে গেছে, এবারে হচ্ছে কেক কাটার পালা। তো এই পর্যায়ে যে মশালটা আছে সেই মশালটা জ্বালানোর সময় দুষ্টু প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। ও ভাবছিল হয়তো ধুম করে ফেটে যাবে, সেজন্য ও এতটা ভয় পেয়েছিল। তারপরে যখন দেখলো যে ওটা ফাটছে না, তখন ওর একটু সাহস হয়েছে। এখানে দেখো দুষ্টুর বাবা দুষ্টুকে কেক খাওয়াচ্ছে, তো ওকে একটু বেশি পরিমাণে কেক দিয়ে দিয়েছে, তো ওর মুখে পুরো ভরে গেছে। এরপরে আমি যখন কেক খাওয়াতে যাচ্ছিলাম না, ও কিছুতেই খেতে পারছিল না, কারণ ওর পুরো মুখেতে কেক ভর্তি ছিল। তাই আমাকে বলছিল একটু ওয়েট করো মাম্মা, তারপরে তুমি আমাকে দিও।
কেক কাটার পর্ব শেষ হয়ে যাবার পরে ছিল গেস্টদের গিফট দেওয়ার পালা, আর ওই তাদের সাথে একটু ফটোশ্যুট। এইভাবেই কাটছিল আমাদের সন্ধেটা, বেশ সুন্দর কাটছিল। আর এই ছিল দুষ্টুর জন্মদিনের কেকটা। তো এবছরে বেশি বড় কেক হয়নি, লোকজন কম ছিল, তাই জন্মদিনের কেকটাও ছিল অনেকটাই ছোট। কেকটা ছোট ছিল ঠিকই, কিন্তু খুব কিউট ছিল, তাই না? ওই যে ছোট ছোট দুটো ডগ বা ডল যাই বলো, ওগুলো ছিল, ওগুলো খুব কিউট দেখতে ছিল, আর কেকটা খেতেও ভালো ছিল। এইভাবেই হাসি খুশি আনন্দে কেটে গেল দুষ্টুর জীবনের প্রথম 4টি বছর। তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও জীবনে অনেক বড় হয় আর মানুষের মতো মানুষ হতে পারে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ছিল আশীর্বাদ করার পালা। আসলে দক্ষিণ ভারতের প্রতিটি অনুষ্ঠানেই যাকে ঘিরে অনুষ্ঠান তাকে আশীর্বাদ করা হয় হলুদ মাখানো চাল দিয়ে। তো আমিও এই হলুদ মাখানো চালের একটু আয়োজন করে রেখেছিলাম যাতে সবাই মিলে আশীর্বাদ করতে পারে। তো ওরা আসার পরেই এটাই খুঁজছিল প্রথমে যে আমরা দুষ্টুকে কী দিয়ে আশীর্বাদ করব, হলুদ মাখানো চালটা কোথায়। তো আমি ওটা জানতাম, তাই আগে থেকেই রেডি করে রেখেছিলাম। তো দেখো এখানে সবাই আসছে একে একে আর দুষ্টুকে আশীর্বাদ করছে আর উপহার দিচ্ছে আর দিচ্ছে অনেক অনেক ভালোবাসা। কিছু আনন্দের মুহূর্তের শেষে সবাই আবার ছবি তুলতে চাইছিল, একসাথে একই ফ্রেমে বন্দি হতে চাইছিল। আর দুষ্টু চাইছিল তার চকলেটের বক্সটা যেন ক্লিন থাকে, কারণ তার উপরে স্নো স্প্রে পড়েছিল। তাই রাত্রেও করেছিলাম কিছু আয়োজন, কিন্তু সব কিছুর ভিডিও তোলা সম্ভব হয়নি, কারণ যেহেতু আমি একা রান্না করেছিলাম। তাই বানিয়েছিলাম তেহারি, আন্ধ্রা স্টাইল চিকেন কারি আর রায়তা।
কেমন লাগলো আজকের ভিডিওটা
কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন। Bye bye.